চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনে বিএনপির প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থী সরোয়ার জামাল নিজামের মনোনয়ন বাতিলের দাবিতে তৃণমূল নেতাকর্মী ও সর্বস্তরের জনগণ বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। দলের দুর্দিনে বিদেশে পালিয়ে থাকার অভিযোগ তুলে তার প্রার্থিতা বাতিলের দাবি জানিয়ে বিক্ষোভে অংশ নেন হাজারো নেতাকর্মী। শুক্রবার একুশ নভেম্বর বিকেলে আনোয়ারা উপজেলার চায়না রোড মোড় থেকে কাফনের কাপড় মাথা নিয়ে বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি চৌমুহনী মোড়ে গিয়ে জনসমুদ্রে পরিণত হয়। স্থানীয় তৃণমূল বিএনপির নেতারা জানান, গত কয়েক সপ্তাহ ধরে তারা মনোনয়ন বঞ্চিত, কারা নির্যাতিত ও ত্যাগী নেতাদের মনোনয়নের দাবিতে মানববন্ধন, মশাল মিছিল, কুশপুত্তলিকা দাহ সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসতেন। সরোয়ার জামাল নিজামের মনোনয়ন ঘোষণা হওয়ার পর থেকেই এলাকায় তীব্র ক্ষোভ বিরাজ করছে। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপি চট্টগ্রামের ষোলোটি আসনের মধ্যে এখন পর্যন্ত দশটিতে প্রার্থীর নাম চূড়ান্ত করেছে। বাকি ছয়টি আসনে মনোনয়ন প্রক্রিয়া চলমান। ইতিমধ্যেই ঘোষিত কয়েকটি আসনে অভ্যন্তরীণ বিরোধ দেখা দিলেও সবচেয়ে আলোচিত হয়ে উঠেছে চট্টগ্রাম তেরো আসনটি। বিক্ষোভ সমাবেশে বক্তারা দাবি করেন, পার্টির ত্যাগী, কারাবন্দী ও নির্যাতিত নেতাদের মূল্যায়ন করে প্রকৃত কর্মী বান্ধব নেতাকেই মনোনয়ন দিতে হবে। দুর্দিনে পালিয়ে যাওয়া কোনো নেতা এই আসনে গ্রহণযোগ্য নয়।
Boycott, boycott! Boycott! Boycott, boycott! মুস্তাফারের ঠিকানা হবে না। চট্টগ্রাম তেরো।